আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা অবশ্যই অবগত আছেন, আমি ঘাসের বিভিন্ন প্রকার ঘাসের জাত নিয়ে, ঘাসের চাষ নিয়ে আমি আপনাদের মাঝে এসেছি এবং এখনও রয়েছি। এখন আপনাদের মাঝে আবার আরেকটি নতুন সুখবর নিয়ে, তথ্য নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে গবাদি পশুর দানাদার খাদ্য। সে নিয়েও আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ কাঁচামাল রয়েছে এবং তথ্য দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, এই দেখেন আমার কাছে একটা ফসল রয়েছে, এটা দেখেন বীজ। এই বীজটা হচ্ছে ভেষণ, আর এটাকে আঞ্চলিক ভাষায় সয়াবিন বলা হয়ে থাকে। এটা কিন্তু বিভিন্ন বিস্কিটে, অনেক হাই কোয়ালিটির বিস্কিট দিয়ে এটা দিয়ে তৈরি করা হয়, বেসন দিয়ে তৈরি করা হয়। এবং কি বৃহৎ এবং ক্ষুদ্র খামারিরা এইটা গবাদি পশুর দানাদার খাদ্য হিসেবে আপনার গবাদি পশুকে খাইয়ে থাকে। হয়তোবা এটা এখনও অনেকে জানেন না, তাদের জন্য, তাদের তথ্যের জন্য, তাদের জানানোর জন্যই কিন্তু এই ভিডিওটা করা। এই ভেষণটা যদি, এটা কিন্তু অনেক চর্বি জাতীয়, যেটা আপনার সারের জন্য খুবই উপকার। যদি আপনি নিজে যদি একটা দানাদার খাদ্য তৈরি করতে পারেন, সেই ক্ষেত্রে আপনি 100% নিশ্চিত থাকবেন যে আপনার দানাদার খাদ্যটা পিওর, যে আপনি নিজে তৈরি করছেন। এটা কিভাবে তৈরি করবেন আমি বলি। এই বেসনটা আপনি সংগ্রহ করবেন এবং তার সাথে ভুট্টা সংগ্রহ করবেন। এই যে ভুট্টা দেখতেই পাচ্ছেন, ভিডিওতে দেখাচ্ছে দূরে ভুট্টা, অসংখ্য জমিতে ভুট্টা রয়েছে। ভুট্টাটা সংগ্রহ করবেন, বেসন সংগ্রহ করবেন এবং এতে আপনি চালের চাল আছে না, যেটা চাল ধান সহকারে আপনি গুঁড়ো করতে পারবেন ভালো করে শুকিয়ে। এই তিনটা যদি আপনি মিশ্রণ করেন, একটা হাই কোয়ালিটির উন্নত মানের একটা দানাদার খাদ্য তৈরি হবে গবাদি পশুর জন্য। সেটা আপনার গবাদি পশুর সুস্বাস্থ্য নিশ্চিত করতে 100% ভূমিকা পালন করবে। এবং ছাগল এবং ভেড়াকেও আপনি কন্টিনিউ 250 থেকে 300 গ্রাম করে যদি এরকম তিনটা মিশ্রণ দিয়ে দানাদার খাদ্য প্রস্তুত করেন, সেক্ষেত্রে আপনি অনেক লাভবান হতে পারবেন। বন্ধুরা, এই দেখেন, এটা কিন্তু এখন মৌসুম চলছে, পাইকারি মূল্যে বিক্রি চলছে। আপনারা যদি ক্রয় করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন আমি দেখাবো এটা কিভাবে আমরা প্রস্তুত করি, চলুন। দর্শক শ্রোতা দেখেন, এই যে এইটাই কিন্তু আমরা এটা মেশিনের সাহায্যে আপনার সরিয়ে তারপরে এটাকে আমরা রোদে শুকাই, দেখতেই পাচ্ছেন শুকাই। এরকম শুকিয়ে যখন আপনার 100% এটা হলুদে হয়ে যাবে।
আল্লাহ, আল্লাহ।
বন্ধুরা, এটা রোদে ভালো করে শুকিয়ে আপনার যখন আপনার মুচমুচে হয়ে যাবে, কামড় দিলে ভেঙে যাবে, গুঁড়ো হয়ে যাবে, তখন আমরা এটা প্যাকেটজাত করে আপনাদের মাঝে তুলে দেই। আমি আবারও বলি, এটা দানাদার খাদ্যর জন্য খুবই ইম্পর্ট্যান্ট, গবাদি পশু দানাদার খাদ্যের জন্য চর্বিযুক্ত। যদি এই বেসনটা আপনি সংগ্রহ করতে চান স্বল্প মূল্যে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। বাংলাদেশের সকল প্রান্তে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এটা ডেলিভারি দিয়ে থাকি।
আল্লাহ, আল্লাহ।
সকলকে ধন্যবাদ।